আরে খান।
আজকে বাজার দিয়ে রুই মাছ এনেছি, ডালের বড়ি সজনে ডাঁটা দিয়া আজকে আমি হালকা ঝোল করব।
তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব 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 ভালো লাগবে।
এই রুই মাছটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। মাছটা ভালো করে ধুয়ে এনেছি, এখন আমি নুন হলুদ মেখে নিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে আমি মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। এইবার মাছটা আমি ভালো করে মেখে নিচ্ছি।
আমি কিছু জিরে বেটে নিচ্ছি।
তাহলে ডাঁটাটা আমি এখন কেটে নিচ্ছি। ডাঁটাগুলো কি কচি আমার বউ এনেছে, দেখুন এখন এরকম কচি পাওয়া যায় না। এইবার আমি খাটো খাটো করে দেখুন এই ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এই যে ডাঁটাগুলো অপূর্ব এনেছে।
এখন পরিমাণ মতো ধনেটা বেটে নিচ্ছি। আদাটা আমি এখন থেতো করে নিচ্ছি।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটা ঢেলে দিচ্ছি। এইবার আমি বড়িটা ভেজে নিচ্ছি। এইবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমার গরমটা কম লাগে, কেন বলেন তো? এই মাঝে মাঝে ঠান্ডা জল খাচ্ছি না, বুকটা ঠান্ডা হচ্ছে। এইটা আমার ঘরোয়া রান্না, পাতলা করে ঝোল করব। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। জিরা তেজপাতাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার এই আদাটা দিয়ে দিচ্ছি। এইবার এই ধনিয়াটা দিয়ে দিচ্ছি। এবার জিরা বাটাটা দিয়ে দিচ্ছি।
এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। কালার আসার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। নুন দেবো দাঁড়াও। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার মতো রান্না কে কে করে খান আমাকে জানাবেন তো। এইবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এইবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এইবার ফুটতে থাকুক, ফুটলে আমি মাছ দেব। জলটা ফুটে গেছে, এখন মাছ আর ডালের বড়িটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢেকে দিচ্ছি।
একটু ঠান্ডা খেয়ে নেন, গরমে মরে যাচ্ছি।
ওরে বাবা, এত তরমুজ খাবো না,
আরে খান,
খুব সুন্দর তরমুজ।
মিষ্টি আছে তো?
এখন ঢাকনাটা খুলে দেখি হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। আস্তে আস্তে আমি মাছগুলো তুলে নিচ্ছি, নাহলে ভেঙে যাবে। এই প্রচণ্ড যা গরম, এই গরমে আপনাদের হালকা রান্না করে দেখাইলাম। পারলে আপনারাও এরকম করে খেয়ে দেখুন, ভালো লাগবে। তাহলে আজকে আমি আসি, আবার কাল দেখা হবে। টাটা।